রিপোর্ট নিয়ে সোজা ডাক্তারের কাছে গেছিলাম,
আমি তো ভাবছিলে তুমি গেছিলে ডাক্তারের কাছে,
না গিয়ে রিপোর্ট পেয়ে আর থাকা যায় রিপোর্ট না দেখে।
কি বললো?
শোনার জন্য ওয়েট করছে। মমিতা, যাচ্ছি তাহলে রিপোর্টটা আনতে, দেখা যাক রিপোর্টে কী আসে, ভালো কি খারাপ জানি না কী হবে, আনলে বোঝা যাবে। যাই, আর যদি আসার পথে মাছ পাই মাছ নিয়ে আসবো, ঠিক আছে?
যাও।
ও টাকা আছে কিনা মানি ব্যাগে দেখিনি বলে, আমি বলে দিচ্ছি মাছ নিয়ে আসবো। ওইখানে ছিল, হ্যাঁ, এইখানে যে আমি সাইকেল মুছছি শুধু ভুল করে দেখছে, যেই গেছি সাপটা ধরে তার নিচে লাফছে না। তো ফ্রেন্ড, সকালবেলা রিপোর্ট আনতে যাবো বলে রেডি হয়েছি, আর বাবু বুঝতে পেরে গেছে যে আমি কোথাও যাব, তাই ও আমাকে ছাড়ছে না। তো ফ্রেন্ড, আজকে যাচ্ছি রিপোর্টটা আনতে। গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন আমি কিন্তু গেছিলাম একটা এক্স রে করতে, তো সেই এক্স রে রিপোর্টটা আজকে দেবে। তো জানি না রিপোর্টে কী আসবে, ভালো কি খারাপ, সেটা আসলে দেখা যাবে। টেনশান একটা কাজ করছে মাথায়, তার কারণ ডাক্তার যা বলেছিল একটু নেগেটিভ কথা বলেছিল আর কি। তো এখন জানি না অ্যাকচুয়ালি কী হবে, ভগবান জানে রিপোর্টে কী এসেছে, রিপোর্টটা আনলেই বোঝা যাবে। তবে হ্যাঁ, খুব চিন্তা হচ্ছে। বাড়ির খুব কাছাকাছি হসপিটাল, তাই তাড়াতাড়ি করে রিপোর্টটা পেয়ে গেলাম। গেলাম আর রিপোর্ট নিয়ে চলে আসলাম। এই যে সাইকেলে দেখতে পাচ্ছেন রিপোর্টটা। তো রিপোর্টটা আমি দেখে পড়লাম, দেখে মনে হলো একটু ভালো রিপোর্ট হয়তো হতে পারে, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট পুরোপুরি শিওর না। তাই আমি এখন যাব ডাইরেক্ট যে আমাদের ডাক্তার পাশে যে দাদাকে দেখানো হয়েছিল সেই ডাক্তার দাদার কাছে, দাদাকে দেখিয়ে দাদার কাছেই জিজ্ঞাসা করবো অ্যাকচুয়ালি রিপোর্ট নেগেটিভ না পজিটিভ, আর সেটা আপনাদেরকে ভিডিও শেষে জানাবো। তবে সত্যি কথা বলতে আমার যে অভিজ্ঞতা, আমি যা রিপোর্ট দেখেছি, এই রিপোর্টটা দেখে আমার মনে হলো একটু হয়তো ভালো সংবাদ। মানে যতটা ভয় পাচ্ছিলাম হয়তো ততটা তেমন কিছু হয়নি, হয়তো অল্পর উপর থেকেই কিছু হয়েছে। তো জানি না সঠিক অ্যাকচুয়ালি কী ব্যাপার কী বৃত্তান্ত, কারণ ডাক্তারের ভাষা বোঝার ক্ষমতা আমাদের নেই। আমরা হয়তো পড়াশোনা জানি কিন্তু ডাক্তারের ভাষা জানি না, তো সেটা ডাক্তার ভালো করে বুঝবে। এমন চলে এসেছি রিপোর্ট নিয়ে। রিপোর্ট নিয়ে সোজা ডাক্তারের কাছে গেছিলাম,
আমি তো ভাবছিলে তুমি গেছিলে ডাক্তারের কাছে,
না গিয়ে রিপোর্ট পেয়ে আর থাকা যায় রিপোর্ট না দেখে।
কি বললো?
শোনার জন্য ওয়েট করছে।
আমি বলছি গেছে নিশ্চয়ই ডাক্তার কাছ থেকে ঘুরে তারপর আসবে।
দেখালাম রিপোর্ট ভালো আছে,
যাক।
ভালো আছে, মানে যেটা বেশি ক্ষতি হতো, যেটা মানে বেশি যেটা ভয় পাচ্ছিলাম সেটা না, একটু কমের উপরে আছে আর কি, বুঝতে পেরেছো? এখন ডাক্তার চেঞ্জ হয়ে গেছে, আগে যেটা বলছিলাম বসিরহাটে যাব, সেটা এখন হাসনাবাদে হবে, হাসনাবাদে যেতে হবে।
হ্যাঁ,
মানে আমাদের টার্গেট যেটা হচ্ছিল, যেভাবে যা হচ্ছিল, হাড়ের কোনো সমস্যা হয়েছে কিনা, যেটা হলো প্রচুর ক্ষতি, বিশাল যন্ত্রণা।
আর এখন দেখছি নার্ভের দিকে প্রবলেমটা যাচ্ছে, হাড়ে কোনো সমস্যা নেই।
হুম।
এক্স রে করেছি, দেখো বার করো। আমি
আগেও তো তুমি একটা করেছিলে ঘাড়ে, তখন ঘাড়ে করেছিলে তো?
হ্যাঁ না মানে মানে হুম মানে ওখানে যখন রিপোর্ট দেয় আমি বের করে পড়ে বুঝতে পেরে গেছিলাম যে হয়তো সব নর্মালই আছে, কারণ একটু হলেও পড়াশোনা শিখেছিল বাবা মা, তো এই জন্য আর কি।
খাও।
ছবি দেখিনি আমি, কিন্তু অনেকে ছবি দেখেই তো জাজ করে, ছবি দেখে জাজ করিনি।
ছবি কেমন বুঝতাম খোলো।
এইখানে এটা দেখেই বোঝা গেছে। যারা ডক্টর বা যারা রেগুলার রিপোর্ট দেখে তারা হয়তো আমার এই রিপোর্টটা দেখলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি আমার হাড়ে কোনো প্রবলেম নেই, কারণ প্রবলেম থাকলে সেটা বেশি করে হাইলাইট করে এবং ব্ল্যাক কালি দিয়ে ওটা একদম উজ্জ্বল করে দেখানো হয়। আর হাড়ে কোনো প্রবলেম নেই, প্রবলেমটা আমার হচ্ছে নার্ভের থেকে। আমার অ্যাকচুয়ালি নার্ভগুলো প্রচুর কমজোর হয়ে গেছে, যার কারণেই পেনগুলো হচ্ছে আর কি, ঘাড়ের ব্যথা বা যাবতীয় যা ব্যথা, পুরো শরীরের ব্যথা। তো এখন আমাকে ভালো একটা নার্ভের ডাক্তার দেখাতে হবে। তো সেই জন্যে আমাকে মানে যে ডাক্তারকে আমাদের বাড়ির পাশে যে ডাক্তারকে দেখানো হয়েছিল সেই ডাক্তার একটা ভালো নার্ভের ডাক্তার আমাকে সাজেস্ট করেছে, যেটা হাসনাবাদে। তো হাসনাবাদে আমি একদিন পরেই যাব ডাক্তার দেখাতে। তো এখন মৌমিতাকে আমি একটু বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে কী হাড়গুলো কী আছে, ক্ষয় হয় কোথায় কী, আমাকে যেভাবে ডাক্তার বলেছে তো সেইভাবে দেখাচ্ছি। এই যে এক্স রেটা দেখতে পাচ্ছেন, এক্স রেটা এই যে হাড়ের এটা কিন্তু, ঠিক আছে। তো নার্ভের যে প্রবলেম সেটা তো আর এক্স রেতে দেখানো যাবে না। তো হাড়ে যেহেতু প্রবলেম নেই, মানে নার্ভ থেকেই হয়তো হচ্ছে, আর সেটাই আর কি বললো আমাকে ডাক্তারবাবু। তো এখন মোটামুটি ভালো একটা নার্ভের ডাক্তার দেখাতে হবে এবং দেখানোর পরে কী রেজাল্ট হবে কী না সেটাও আপনারা জানতে পারবেন। তো আশা করি ভালো কিছু যেন হয়, আপনারা ভগবানের কাছে প্রার্থনা করুন। তার কারণ এই ব্যথার জন্য আমার কোনো কাজে মন বসে না, কোনো কিছু করতে ইচ্ছে হয় না, সব কিছু যেন শেষ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি রাতেও ঘুম হয় না, শরীরটাও এত অবস্থা খারাপ হয়ে গেছে, মানে কি বলবো আপনাদেরকে। আর এটা প্রায় আমার ঘুরে ঘুরে আসছে, মানে কিছুদিন ভালো থাকি তো কিছুদিন খারাপ হয়ে যায়। তো যার কারণে আমি একটা হেভি অ্যাকশান নিতে চলেছি, যত টাকা খরচা হয় হোক এর শেষ দেখে আমি ছাড়বো। তাই খুব বড় মাপের একটা ডাক্তার যেটা সাজেস্ট করেছে আমি সেখানে যাব দেখতে, অন্য কোথাও যাব না। আমি দেখতে চাই এর শেষ কী হয়।